এই জন্য জোর দিসেন দেহের এবাদত বন্দিগি আমাদেরকে এই জন্যই দিছেন যতদিন এই থিওরি উন্মত যতদিন এই টোটকা ব্যবহার করতেছিল এই থিওরি মানতে ছিল যে আমার আত্মার উপাদানের ভিতরই দেহেরটা রাখা আছে বিদায় আমি একটার পিছনে মেহান্ন করি দুটার প্রয়োজনই মিটবে আর শুধু দেহটার উপরে মেহনত করলে একটার প্রয়োজন মিটবে আর একটার প্রয়োজন মিটবে না বুদ্ধিমানের কাজ এক তীর দুই শিকার এটাই বুদ্ধিমানের কাজ তীর একটা শিকার হবে কয়টা এই জন্য একটা জমানা ছিল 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 একদিন মনে হয় শুনাইছিলাম আপনাদেরকে আবু আব্দুল্লাহ জাসুলি রহমতুল্লাহ আলাই এখনো মিশরে আছে ওনার বংশধর ওনাদের সিলসিলা এখনো মিশরে আছে বড় আল্লাহওয়ালা আল্লাহ ছিলেন আরো ভূখণ্ডে এক বাইকে ওনার জমানায় ওনাকে মানতেন তুমি একদিন বাহির হয়েছেন সফরে আগে তো পায়দল সফর ছিল তো নামাজের সময় হয়ে গেছে নামাজের সময় হয়ে গেছে কিন্তু পানি ছিলেন না সময় সংকীর্ণ তালাশ করতে করতে কুয়া তোর সন্ধান মিলছে কিন্তু কোনো বালতি ছিলেন না যে পানি উঠাবেন কি দিয়া তো দেখতেছে ছোট একটা মেয়ে ওইখানে খেলতেছে তো ডাইকা বলছে মেয়ে আমাদেরকে একটা বালতি দাও তো বলছে কেন কুয়ার থেকে পানি উঠাবো নামাজের যে সময় শেষ হয়ে যাইতেছে তো মেয়ে জিজ্ঞেস করছে তোমার পরিচয় কি করতে আটসো তো নাম বলছে আবু আব্দুল্লাহ আল জাস মিশর থেকে আটছি তো মেয়ে অট্ট হাসি দিয়া মাটিতে লুটায় পড়ছে তো বলতেছে ওই মেয়ে তোরে বলতেছি বালতি দেন আমার যে সময় চলে যাইতেছে আর তুই হা নাম শুই না লুটায় পড়তেছ ধাসতে আসতে মাটিতে তো মেয়ে বলতেছে এত বড় সাইক শাইক কোন কাবির এত বড় শাইক সারা আরব ভূখণ্ডে তোমার নাম ফাইটা বেড়াইতেছে ফাইটা যেতেছে আর তুমি কুয়ারতে পানি উঠানে লেগা বালতি খসতেছ ঠিক না এত বড় সাইক হয়ে লাভ হইল কি তো বলতেছে চল সাইড তোরে পানি উঠা দি তো মেয়ে যায় কুয়ার ভিতরে থুতু দিছে কুয়ার পানি উছলায়া উপরে উঠে গেছে শুধু উজু না গোসলো কর তো উনি উজু করে নামাজ পড়ছে জিজ্ঞাসা করছে ওই মেয়ে তুই এত বড় বুজুর্গি পাইলি কি করা বেশি কিছু না আমি বকরি চড়াই আর সারাদিন আল্লাহ রসুলের উপরে দুরুদ পড়ি দুরুদের কারণে আমি এই বুজুর্গি পাইছি ওই দিন থেকে উনি নিয়াত করছেন যে আমি একটা কিতাব লিখব দুরুদের উপরে ওই কিতাবের নাম হইল দালা ইলুল খায়রাত উনি লেখছেন প্রতিদিনের এক দুরুদ সাত দিনের সাত রকম দুরুদ লম্বা এক দিনেরটা পড়তে আধা ঘন্টার মতো লাগে কিন্তু এটা পড়তে ছাড়া পড়া যায় না তাইলে আবার মাথা গরম হয়ে যাবে হইতে পারে লঙ্গি কুইলা পাখরিও বানতে পারে এত চালালি তো এই জন্য ওটা এজাজত নিতে হয় যার এজাজত আসে তার কাছ থেকে এজাজত নিতে হয় হ্যাঁ অহংকার করে বলতেছি না বুজানের জন্য বলতেছি আলহামদুলিল্লাহ এজাজতও আছে বহুত দিন ধরে আমলও আছে আমার কাছে আছে অহংকার করে বলতেছিলাম যে এক জমানা ছিল বাচ্চা পর্যন্ত কি পানি উঠাইতে বালতি লাগতো না থুতু দিলেই পানি উছলে উপরে আসতো নাচকে তো গুড়াও পারে না ঠিক না আজকে তো সাইকুল আদিসও পারে না আমিও পারি না আমি যে পারি এমন না আমিও পারি না আজকে তো সাইকুল আদিসও পারে না আজকে তো পিরানে পীর যারা নিজে করে বলে ওরাও পারে না ওই জমানায় তো বাচ্চা পারত ওই জমানায় বাচ্চা পারত মহিলা পারত পুরুষ পারত কিতাব উঠান দেখেন না কেরামতুলা উলিয়া দেখেন পাবেন হ্যাঁ শাহজালাল রহমতুল্লাহ মুসল্লায় সুরমা পাড়া দেখা দিছে দুনিয়াকে কেম পর্যন্ত স্বর্ণ অক্ষরে লেখা থাকবে না থাকবে না হ্যাঁ দেখা দিছে সত্য এটাই সত্য ভালো মতে ধ্যান দিয়া কিন্তু শয়তান আমাদেরকে ধ্যান দিয়ে শুনতেও দেয় না কেন জানে একটা পর্ব থাকে যখনই কোনো খোঁচা দেখবেন তখন মনে করবেন এই পর্বটা কবুলিয়াতের ছিল এই জন্য শয়তান খোঁচা মায়েরা সবাই পিছের দিকে দেখা গেছে আর যদি চুপচাপ বসে থাকতো তাহলে হয়তো হইতে পারতো এই কবুলিয়াতের সময়টা আমার উপরে পতিত হইত এই সময়টাই ছিল সোনা হওয়ার আমি সোনা হয়ে যেতাম কিন্তু শয়তান কোচামেরা দিছে কেননা শয়তান তো দেখে আপনি আর আমি দেখি আর না দেখি নইলে বিদায় অজ আল্লাহ রসুল কেন বলতেন মোস্তালেফাই কান্নার ভিতরে হাইসা দিছেন তবু রসুল আল্লাহ কান্নার ভিতরে হাসি তো আমার দোয়া কবুল হয়ে গেছে শয়তান যাই না ও না গেছে বিদায় মাথায় যেভাবে মাটি মারতেছে আর কপাল মাথার জমিনের ভিতরে দুকাইতে ওর দৃশ্য দেখে আমার হাসি করছে তো জানে কোনটা কবুলিয়তের মুহূর্ত এই জন্যই আপনি করে মাঝে মাঝে খোঁচায় কাউকে দেখা যায় দরজা ভাঙ্গা ঢুকায় আবার ও আবার ড্যাঙ্গাইতে ড্যাঙ্গাইতে সামনের দিকে আইতে থাকে এগুলো সব কবুলিয়তের সময় ওই সময় শয়তান উশৃঙ্খলা পয়দা করে তো যেটা বুঝাইতেছিলাম মেরে রোস ভালো মতে বোঝেন কাজে দিবে জীবনের বরফ গুলা যাবে একজনকে শুধু একটা দিয়ে আল্লাহ ফাঁসায় দিবে হাদিসে আছে এক ব্যক্তিকে কেমতের দিন বলবে আমি খাওয়া চাইছিলাম খাওয়া নাই আজকে যদি খাওয়াইতা তুমি ওই সময় তাহলে ওই যে দেখো আমার ভূপে মানুষ খাইতেছে সত্তর সত্তর হাজার আইটেম তোমাকেও খাইতে দিতাম শুধু এক দিনের একটা আমল দিয়া দিবে তো বলবে আপনি কখন খাইতে চাইলেন আপনি চাবেন আমি না এটা তো হইতেই পারে না চিত্র তুলা চিত্র যে দেখো এই ঘাত পাততেছে আমার নামে যে এক লোকমা খাওয়ায় দাও তুমি তারা দিছিল ওকে খাওয়ায় দিলে আমাকেই খাওয়ানো হতো আজকে আমিও বুপে খাইতে দিতাম এক আমল দিয়া ফাঁসায় দেবে যাও আজকে সরফ আরেকজনকে আনবে বলবে তুমি তোমার কাছে আমি কাপড় চাইছিলাম তুমি আমাকে কাপড় পড়াও নাই তো বলছে আল্লাহ আপনি কাপড় চেয়েছেন আর আমি পড়াই নাই এটা হয়তো হয় কি করে আল্লাহ আবার চিত্র আনবে যে বিক্ষুভ বলছিল আল্লাহর নামে একটা কাপড় পড়ায় দাও তুমি পড়াও নাই ধাক্কা দিয়ে বাইর করে দিস ওকে পড়াইলে আমি আজকে তোমাকে জান্নাতের এই পোশাক পড়ায় দিতাম এক আমল দিয়া ফাঁসায় দিবে ভালো মতে বোঝেন কাজে দিবে নাহলে চলে যেতে হবে শুধু আফসোস করবো হম দিন বলা হবে কোরআনে লেখা আছে লুমু ফুসা ফুসা লুমু নিজেকে নিজে যত গালি দিতে পারো দাও আমরা সুযোগ দিছিলাম আমরা এই জন্যই নাজেল করছিলাম সব কাজের দোয়া এই জন্যই দিছিলাম আজকে তো মুসলমানের দুরবস্থা ভাবতেও খারাপ লাগে দেখা তো চোখে যায় না এরকম দিল নাই যে দেখা যাবে আমি ফিলিস্তিনের অবস্থা আজ পর্যন্ত শুধু এক নজর দেখার পরে দ্বিতীয় দেখার মতো দিল আমার ভিতরে নাই আমি দেখতে পারি না দেখতেও পারি না চিত্র শুধু একবার যদি ভুলে পড়া গেল চোখ কসম খোদার দ্বিতীয়বার দেখলে মনে হয় যে আমারটাই বাইরে চলে যাবে মন এরকম হয়ে গেছে সহ্য হয় না মুসলমানের দুরবস্থা বাপতে গেলেও এখন সারারাত্রের রাত্রের ঘুম উড়া যায় সত্য এটা কেন ই হবে ছেড়া দিসি আমরা এবাদত বন্দিগি ছেড়া দিসি তসফি তাহলি ছেঁড়া দিসি জিত্র এবাদত ছেড়া দিসি শূন্যতের আমল একটা কথা লেখা রাখেন সময় দিন তারিখ দিয়া লেখা নিজের চোখের সামনে আটকায় রাখেন লটকায় রাখেন চুলায় রাখেন বড় অক্ষরে লেখা আল্লাহ নিজের বিরোধিতা সইতে পারেন কিন্তু নিজের বন্ধুর সাথে কেউ বিরোধিতা করবে আর বন্ধুর কেউ খেলাপ করবে বন্ধুর ইজ্জতের বিরুদ্ধে চলবে রসুল্লা খেলাপ করবে আল্লাহ এটা কোনদিন সইতে পারেন না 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 আজকে সাথে কি বলে এটাকে মজা করতেছে ঠাট্টা করতেছে বিদ্রুপ করতেছে বিজাতি তো বিজাতি মুসলমান করতেছে মুসলমান নবীর সুন্নত নবীর আদর্শ নবীর তরিকা যারা বলে নবীর তরিকা নবীর তরিকা ওরা পর্যন্ত দছিয়া উড়িয়ে দিতেছে দছিয়া বুঝেন বুঝেন না আরে ঢাকা পাবলিক উর্দুও বোঝেনা এই ওরা পর্যন্ত তুলা জেরু মুরাদা এরকম উড়িয়ে দিতেছে শুধু রাখছে তো দাড়ীটা রাখছে তো টুপিটা না মহামেলায় আছে না মহাসড়ায় আছে না আখলাতে আছে। না বিয়েতে আছে না শাদিতে আছে। কিচ্ছুতে নবীর তরিকা নেই আপনি নবীর তরিকার খেলাপ চলবেন কয়েকদিন চলে যেতে পারবেন নিজের মনকে সান্ত্বনা দিয়া যে আমি তো আয়নায় মাঝে মাঝে দেখবেন এই জন্য দেখবেন বেশিরভাগ যারা পাগনি পড়ে না ওগুলো লোকে যাবে একটা আয়নাও থাকে হেন্না পাগড়ি বানতে আয়না লাগে তো নইলে এটা সুন্দর মতে হয় না শুধু সান্ত্বনা দিতে পারবে আমার কথা রাগু হয়ে যান না আজকে নবীর তরিকা আমরা উড়ায় দিছে আমরা সুখে থাকি কি কোরা শান্তিতে থাকি কি কোরা আল্লাহ হুকুমের না ফরোয়ানি আল্লাহ মাইনা নিতে পারে কিন্তু বন্ধুরটা মাইনা নিতে পারে না আছে দুনিয়াতে প্রবাদ বাক্য আছে যে তুই আমাকে একা একই জুতা মারতি আমার কোনো আপত্তি ছিল না আমার আমার সামনে সাথে কেন মেহমানের এটা করলি এটা সমাজে প্রচলন আছে আল্লাহ বন্ধুরটা সইতে পারে তো যেটা বুঝাইতেছিলাম দেখি বুঝে আসে কিনা এবাদত বন্দিগি এই জন্য যেন আত্মার প্রয়োজন মেটে তস্পি তাহালিল এই জন্য যেন আত্মার প্রয়োজন মিঠে এই জন্য আত্মার প্রয়োজন মিটে এক সময় ছিল এটাই কোরআন প্রশংসা করছে ফাসিল এক সময় প্রতিযোগিতা ছিল আর কোরআনে এটারই হুকুম আসছে তানা ফাসু বিল প্রতিযোগিতা লাগাও এটার প্রতিযোগিতা করো কিন্তু আজকে প্রতিযোগিতা নাই আজকে বসতেই চায় না চায় না অথচ একদিনও ভাবে না আমি কেন নির্যাতিত আমি কেন নিষ্পিত আমি কেন গৃহ্নিত আমি কেন দীক্ষিত আমি কেন অবহেলিত বলেন মুসলিম শাসকরা কোন ট্যাবলেট খাইছে অথচ দুনিয়ার মাসলা হল করতে হলে হ্যাঁ দুনিয়ার মাসলা হল করতে হলে দুই মিনিটের দরকার ছিল মুসলিম সমাজের মাসলা হল করতে হলে দুই মিনিটের সময় মুসলমান শাসকরা যদি বলতো যে আমরা আড়াইশো কোটি ষাটটা মুসলিম দেশ আমরা নিজেরা এক একটা অপরে ভাগ করে চলবো না তোদের সাথে সম্পর্ক না সম্পর্ক তোমাদের যখন পিড়িত দুই কোটির সাথে দুইশো আড়াইশো কোটির সাথে না তো দুই কোটি লইয়া পড়ে থাকো তোমাদের যখন পিড়িত এক দেশের সাথে পড়ে লইয়া ঘুমাও আজকে যদি মুসলমান শাসকরা ষাট দেশের মুসলমান শাসক এই থ্রেড দিয়ে যদি চব্বিশ ঘন্টায় সমাধান চায় দেখেন পঁচিশতম ঘন্টায় দুনিয়ায় কি কি ঘন্টি বাজে কিন্তু কি ট্যাবলেট খাইছে ওরা মুখেই করতে পারে না ওরা বলতেই পারে না ওরা বলতেই পারে না মুখেই খুলতে পারে না মুখেই খুলতে পারে না বলতেই পারে না আল্লাহ তো চোখ দিয়ে আঙ্গুল দিয়ে দেখাইতেছে আচ্ছা আপনারা বলেন আপনাদের ঘরে ব্যবহারিত যত কাপড় আলমারিতে আছে দুই চার পাঁচ বছর কাপড় না কিনলে চলবে না চলবে না না ল্যাংটা থাকবেন না ল্যাংটি পরবেন চলব না চলব না হুকে হাত দিয়ে বলেন তো সবাই চলবে চলবে না তাহলে আপনি পাঁচ বছর না কিনলেন কিনবুই না পাঁচ বছর পরে দেখা যাবে তোমরা সাইজ হইলে কিনবো না হইলে কিনবো না কেননা আমাদের কাছে মাসলা আছে ওদের কাছে মাসলা নাই আমাদের কাছে মাসলা আছে কাপড় সিলাই পড়া যায় আবার শূন্য তো কি আবার সোয়াবও মিলবে আবার নবীর শূন্য আদায় হবে শাহাবাদের শূন্য আদায় হবে কেমতের দিন ওনাদের সামনে সাথে আসর হবে ওগু কাছে মাসলা নাই আম্মু কাছে তো মাসলাও আছে শিলায় পড়ন যায় কি আগে তো পড়তোই মাচাচি করে দেখছি শাড়ি শিলা খেলে শিলায় পড়তেন একবারে না পারলে স্বামীকে বলতেন এখন আর পাড়া যায় না দেখো চেষ্টা করে একটা শাড়ি আনতে পারো কিনা তখন স্বামী একটাই না দিছে এখন তো প্রতি মাসে কয় আছে দিকে কি বান্ধবী সান্ধবী দেখো না ওরা মেচিং করে দাওয়াতে যায় আমি মেচিং করে যাবো না এই জন্য যত দাওয়াত তত ডেস ঠিক না হ্যাঁ সত্য তো হ্যাঁ অসুবিধা নেই আমার কাছে যুক্তি আছে আমি যুক্তি দিয়ে মিলিয়ে দিতেছি আপনাদেরকে মুসলমান দশ বৎসর না কিনলেও চলবে কিন্তু ওগো চলবে না কেননা ওদের সিস্টেম নাই ব্যবহারিত কাপড় আলমারিতে রাখার ওদের সিস্টেম হলো ব্যবহৃত কাপড় ডাস্টবিনের মতো বক্স রাখা আছে রাস্তায় ওইটায় রাখ কিদা বিদায় ওরা না কিনলে দুই দিন পরে ল্যাংটা কি দুই দিন পরে নাইলে বিকেনি বিকেলই করতে হইব আমরা কাপড় পরি গুরু কিন্তু কি ট্যাবলেট খাইছে আমার শাসকরা এটা তো জানি না মুসলিম জগতের লিডাররা কোন ট্যাবলেট খাইছে কোন ট্যাবলেট খাইয়া ফেলছে ওরা জানি না যে ওরা এক হইতে পারে না মুখ খোলা বলতেও পারে না এক হয়ে যদি মুখ খোলা বলতো হ্যাঁ হায় হায় কবে যে কে আসবে আর মুসলিম লিডার করে শিখাবে আর বুড়ির মতো একদিন ওরাও চিৎকার দিবে যেমন বুড়ি চিৎকার দিতেছিল রদি তামিন দুর্রিহা কগাদার কাফি হা সামান্য আম্বাকা আন্না আ বা আকা লম্বা কাহিনী বকরির দুধ খায়া বলে বাঘ বড় হইসে আর বকরির আওয়াজই দিতেছিল বকরির সাথেই ঘুরতেছিল একদিন ঘুরতে ঘুরতে আর এক বাঘের সামনে যখন পড়া গেছে তো বাঘ ওর চোখ খুলা দিসে আরে তুই কেন ওদের সাথে গাস খাস ওদের মতো আওয়াজ করস আর ওদের লোগে ঘুর বেড়াস তো বলছিল যে এদের দুধ খেয়েই তো আমি বড় হয়েছি হইলে কি হয়েছে তুই আসল মজা তো দেখছি নাই তোর ডাক এটা না তোরে ডাক শিখাই দিছে বসে আমার খাওয়া আমি একটা মাইরা তোরে দেখাইতেছি তো মাইরা যখন রক্তে মুখ লাগা দিছে খায়া দেখে গাছে আর কি মজা রক্তে তো আরো মজা বসতে তো আরো মজা তো দুইজনে মিলা পুরা বকরির পাল সাফা করা দিছে তো বিকালবেলা বুড়ি আইসা দেখতেছে সব পোড়া আছে ওই বাঘের বাচ্চা নাই তো বুড়ি চোখের পানি মুসতেছে আর বলতেছে আরবিতে কবিতা তা মিন্দুর রিহা ও গতর তফিহা এর স্থনের দুধ খাই তো তুই বড় হইলি হায় তুই এদের সাথে গাদ্দারি করলি কি করে সামান আম্বা আন্না আবা কা তোকে কে বইলা দিল যে তোর বাপ দাদা বাঘ ছিল তামার শাসকদেরকে কে বুঝাবে কোন দিন আইসা কে বুঝাবে যে তোমরাও ছিল আজকে তো টেবলেট খায় মুসলিম জগতের শাসকরা পড়া আছে নাইলে ফিলিস্তিনের মাসলা মুসলমানের মাসলা দুই ঘন্টার ব্যাপার না সারা দুনিয়া কোলপাল করে দিতে পারে মুসলমান অস্ত্র না সৈন্য দিয়া না শুধু যুক্তি আর বুদ্ধি দিয়া আল্লাহ মুসলিম দুনিয়ায় কম দেন নাই ষাট দেশের ভিতরে রত্ন কম নাই সারা জীবন আমরা চলতে পারবো কারো কাছ থেকে কিছু নিতে হবে না মুসলিম দুনিয়ার থেকে বেশি কিনা কাটা দুনিয়ার কেউ করে না আমরা চিনি আমরা ঘুরি আমরা জানি মুসলিম দুনিয়ার চেয়ে কিনা কাটা দুনিয়ার কোনো জাতি করে না জাতি মুসলিম যত কিনা কাটা করে শুধু কিনা কাটা অফ করা দেখ সম্পর্ক বন্ধ করা দেখ সম্পর্ক তোদের সাথে নাই ডিসাইড তারপরে সম্পর্ক কিন্তু কি ট্যাবলেট এক তো আমল ছেড়া দেওয়ার কারণে আমাদের এই বদিরত্ব চলে আসছে আমরা সব এখন প্যারালাইসিস রুগী এই জন্যই অনুভূতি নাই আমাদের আসেন আমল ধরি জীবনের প্রদীপ কখন নিবা যাবে জানি না আল্লাহ আমাদেরকে পূজার আমল করার তৌফিক দান করেন